হাম্পি দাও। আহা, ওরে ওরে বাবা,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই বিশ্বকর্মা পুজো আর পান্তা পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই খুব ভালোভাবে পুজোটা কাটাও, আনন্দ করো। আর তোমাদের কাদের কাদের এই পান্তা পুজোর নিয়মটা আছে আমায় কমেন্টে জানিও। আর আমরা বেরিয়ে পড়েছি পুজোর যেহেতু নিমন্ত্রণ করা ছিল তো প্রসাদ খাওয়ার জন্য, তো অনেকে চলে গেছে আর আমরা না মানে লাস্টের দিকে গেছিলাম বাড়ির কাজটা সেরে। আর এই দেখো, আর প্রচন্ড রোদ বেরিয়েছে, দুদিন নিম্নচাপ হয়েছে, 2-3 দিন ধরে এত বৃষ্টি হয়েছে, আর আজকের মারাত্মক লেভেলের রোদ পড়েছে। তারপরে এখানে mohona সোনা, আমি, মা তিনজনে মিলে যাচ্ছিলাম, বেরিয়েছি। আর আমাদের বাড়িতেও কিন্তু মনসা পুজো দেওয়া হয়েছে, কারণ এটা নিয়ম তো আমাদের এদিকে তো হয়, আর তোমাদের ওদিকে কাদের কাদের নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে আমায় জানাতে ভুলো না। আর আমাদেরও কিন্তু আগের বছর কিন্তু mohona সোনা এই টাইমে হয়েছিল, মানে এই পান্তা পুজোর দুদিন আগে হয়েছিল mohona সোনা। ঠিক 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 ঠিক। বাট ও আগের বারে প্রসাদ খেতে পারেনি, আমিও পারিনি। এবারে কিন্তু ও আগের বছরে হয়েছে আর এবছরে প্রসাদ খেতে যাচ্ছে। আর তারপরে এখানে একটা বোন নিশা, ও আমার মেয়েকে খুব ভালোবাসে, তো ও এসেছিল। আমি জানি ও চলে গেছে, কাউকে পাইনি, একা একা যাবো ভাবছিলাম যে ভালো লাগছিল না। তারপর দেখি না ও বলছে দাঁড়া আমি যাবো, আমি বলছি তুই যাসনি, বলছে না। তারপরে তিনজনে মিলে গেলাম, আর একটা মামাও ছিল, অনেকে মিলে যাচ্ছিলাম। তো আমরা কিন্তু খুব আনন্দ করি গ্রামের দিকে, কিন্তু মানে ভালোই আনন্দ হয়। কলকাতার দিকেও অনেক বাড়িতে হয়। আমি আগের বছরে কলকাতা মানে তার আগের বছরে ছিলাম আমার বান্ধবী শিবরাদের ওইখানটায়, তো ওখানেও হয়েছিল। তো এখানে আমরা চলে এসেছি প্রথমে একটা মামাদের বাড়ি। আর এখানে দেখো তোমাদেরকে ঠাকুরটা দর্শন করিয়ে দিলাম, মনসা ঠাকুর আছে আর রাধাকৃষ্ণ ঠাকুর। এখানে মামা, এই মামা ছিল আর মোহনার সাথে কথা বলছিল। তো তারপরে আমরা একটু এই সাইডের দিকে দাঁড়িয়েছিলাম, কারণ আগে একটা ব্যাচ খাটছিল। তো তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা বসেছিলাম, আর তার মধ্যে কিন্তু mohona সোনার সাথে আমরা খেলাও করছিলাম। আর দেখো mohona সোনা কতটা খুশি যে প্রথমবার হচ্ছে পান্তা খেতে যাবে। আর এটা কিন্তু নিয়মটাই পান্তা।
জানি বসো বসো।
তাকা তাকা।
টাটা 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 দাও, টাটা দাও। হাম্পি দাও তো, হাম্পি দাও। এই যে, এই যে, আহা, ওরে ওরে বাবা,
তো এখানে দেখতে পেলে mohona আমায় কতগুলো হাম্পি দিয়েছে, ও কিন্তু এটা নতুন শিখেছে। তারপরে এখানে আমরা খেতে বসে গেছি, আর mohona সোনা কিন্তু খাচ্ছিল অল্প অল্প করে। আর ঝাল মানে তরকারিতে ঝালও হয়েছিল। আর ওখানে দেখতে পাচ্ছ মাছ ভাজা অনেক রকম ছিল, আমি অতটা নাম জানি না যেগুলো, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে গেছিলাম আর একটা মামাদের বাড়ি। এখানে আমাদের তিনটে মামাদের বাড়ি টোটালি পুজো হয়, মানে হয় তিনটে বাড়িতে। তো অনেক লোক আসে, প্রচুর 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 লোক আসে। তো তারপরে এখানে আমরা বসে বসে একটু আড্ডা মারছিলাম। তারপর ভাবছিলাম যে এখান দিয়ে বাড়ি চলে যাবো।
তো এখানে দেখো mohona কিন্তু সেই মানে রিঙ্কু বৌদিদের বাড়ি দিয়ে সেই যে তেলের ইয়েগুলো হয় না, বড়াগুলো, ওই দিয়েছিল। তো ও ওটাই খেতে খেতে এই বাড়িতে চলে এসেছে। তো ওদের বাড়ির প্রসাদ এই বাড়িতে শেষ করবে ও। তারপর বসেছিলাম, আর আমি তো নিয়েছিলাম অল্প করে একদম। তো তারপর দেখো ওখানে একটা মানে মাসিমা নিয়েছিল ওকে। তারপরে এই যে এখানে মাছ ভাজা টাজা সবকিছু ছিল। তো আমার অতটা ভালো মানে কি বলবো খেতে পারছিলাম না, আমি অল্প করেই খেয়েছি। খেয়ে তারপরে চলে এলাম আরেকটা বাড়িতে। তো এখানে প্রসাদ খেয়েছিলাম শুধু একটু, তারপরে চলে গেছিলাম, কারণ নিমন্ত্রণ রক্ষাটা করতে হয়। তো তারপরে এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে mohona আমি আর হচ্ছে নিশা করে বসেছিলাম, আর মাটাও সবাই গেছিলো ভিতরে। তারপর আমরা এখান দিয়ে চলে এসেছি। আর আমার মেয়ে দেখছো কি করছে বলো তো, সেই বড়াটাকে হাতে ধরে রেখেছে, ও সেটাকে এখনো ফেলেনি। আর এই দেখো ওকে নিশাকে দেখাচ্ছে আর খাচ্ছে। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড যারা নতুন তারা ফলো করতে ভুলো না, তাড়াতাড়ি ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি করে দাও। আর ফেসবুকে যারা নতুন অ্যাঞ্জেল পিয়া মানে থেকে দেখছো তারাও অবশ্যই ফলো করো। আর এইভাবে পাশে থেকেও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, ধামাকাদার ধামাকাদার ভিডিও আসবে সেই লেভেলের। শুধু তোমাদের দাদাভাইয়ের আসার অপেক্ষা, তারপরে প্র্যাঙ্ক ভিডিও আনবো। তো চলো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো সাবস্ক্রাইব। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।